আজকে কোর্ট নাম্বার 15-তে অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার এবং অনারেবল জাস্টিস KV Viswanathan স্যারের বেঞ্চে WBSSC 2016 সালের যে চাকরি বাতিল করা হয়েছিল অনারেবল সুপ্রিম কোর্ট থেকে, তো সেই যে জাজমেন্ট দেওয়া হয়েছিল সেই জাজমেন্টের ওপরে একটি MA file করা হয় এবং সেই MA ফাইলটি মূলত ক্ল্যারিফিকেশন চেয়ে জাজমেন্টের। তো সেই MA ফাইলটি করা হয়েছিল রূপক চাঁদ ভার্সেস ববিতা সরকার, তার কেস স্ট্যাটাসের টাইটেল, এবং সেটি আইটেম নাম্বার 58 এবং এছাড়াও আইটেম নাম্বার 59-এও একটি ম্যাটার আজকে লিস্টেড ছিল হিয়ারিংয়ের জন্য 23/5/2025 তারিখে। তো আজকে এই যে ম্যাটারটি, সেই ম্যাটারটি কিন্তু লাঞ্চের আগেও উঠেছিল, কিন্তু সেই ম্যাটারটিকে পাস ওভার চাওয়া হয়েছিল। এরপরে লাঞ্চের পরে ম্যাটারটি ওঠে। তো আইটেম নাম্বার 58 এবং 59 একসাথে শুনানি হয়। তো মূলত যারা OMR ইস্যুতে যারা অভিযুক্ত প্রার্থী তাদের পক্ষ থেকে এই ক্ল্যারিফিকেশন মামলাটি করা হয়েছিল। তারা মূলত জানতে চেয়েছিলেন এই ক্ল্যারিফিকেশনের মাধ্যমে যে যারা টেন্টেড প্রার্থী বলতে গেলে সেই টেন্টেড কারা কারা আর কি, এই বিষয়টা তারা জানতে চেয়েছিলেন যে মানে কারা টেন্টেড। তো সেটা আমাদের মনে হলো এই যে MA application. তো এখানে যে OMR ইস্যুতে যারা অভিযুক্ত ছিলেন সেই সমস্ত প্রার্থীদের হয়ে আইনজীবী যারা ছিলেন, যেমন করুণা নন্দী ছিলেন এবং আইনজীবী ছিলেন মুকুল রোহতগি। অন্যদিকে রেসপন্ডেন্টদের পক্ষ থেকেও আইনজীবী ছিলেন, বোর্ড কমিশনের পক্ষ থেকে আইনজীবী উপস্থিত ছিলেন। এছাড়াও ভিসিতে দেখলাম বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তিনিও উপস্থিত ছিলেন। তো করুণা নন্দী ম্যাডাম তিনি OMR ইস্যুতে অভিযুক্ত প্রার্থীদের হয়ে তিনি প্রথমে বললেন যে তিনি নাকি 59 আইটেম নাম্বারে রয়েছেন এবং মিস্টার রোহতগি তিনি 58 ম্যাটারে রয়েছেন, যদিও দুটো সিমিলার ম্যাটার। তো অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার স্যার এই সময় একটি গুরুত্বপূর্ণ মন্তব্য করলেন। তিনি বললেন যে যখন এই ম্যাটারগুলোর হেয়ারিং আমরা করছিলাম তখন তো আপনারা প্রত্যেকেই বলছিলেন যে আপনারা টেন্টেড নন, এখন হঠাৎ করে আপনাদের মনে কেন এই সন্দেহটা হচ্ছে যে কে টেন্টেড কে টেন্টেড নয়, এবং সেটা কিভাবে সম্ভব? যখন আপনারা আর্গুমেন্ট করেছিলেন তখন তো আপনাদের প্রথম এই বিষয়টাই ছিল যে we don't belong to tainted category, অর্থাৎ আপনারা টেন্টেড ক্যাটাগরিতে বিলংই করছেন না। এটা সিম্পলি আস্কিং ফর রিভিউ। তার মানে এখন আপনারা যেটা করতে চাইছেন MA অ্যাপ্লিকেশনে সেটা তো রিভিউ হয়ে যাচ্ছে, সেটা তো এখন হতে পারে না, জাজমেন্ট তো দেওয়া হয়ে গেছে। তখন রেসপন্ডেন্টদের পক্ষ থেকে যিনি আইনজীবী উপস্থিত ছিলেন তিনি বললেন যে my lord, they also filed review, তারা রিভিউ ফাইল করেছে, এখন তারা MA application file করছে। তো অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার বললেন যে রিভিউ কি সম্ভবত ডিসমিসড হয়ে গেছে? তখন রেসপন্ডেন্টদের পক্ষ থেকে আইনজীবী বললেন না my lord, review application pending আছে, একটি MA application dismissed হয়েছে। তো এই সময় মিস্টার মুকুল রোহতগি তিনি কিছু বলতে চাইলেন। তার যে মূল বক্তব্য ছিল আজকে কোর্টে সেটা হলো যে honourable supreme court honourable Kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চের জাজমেন্টকে আপহেল্ড করেছে। এবার ডিভিশন বেঞ্চের জাজমেন্টে যে স্যালারি রিফান্ড করতে বলা হয়েছে সেখানে তিনটে ক্যাটাগরিকে স্যালারি রিফান্ড করতে বলা হয়েছে, যারা আউট অফ প্যানেল, যারা আফটার এক্সপায়ারি অফ প্যানেল এবং যারা ব্ল্যাঙ্ক OMR submit করে চাকরি পেয়েছিলেন তাদেরকে। তো এখন মিস্টার মুকুল রোহতগি বললেন যে তাহলে এই তিনটে ক্যাটাগরি কি টেন্টেড? তো অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার এখানে একটি গুরুত্বপূর্ণ মন্তব্য করলেন যে দেখুন, হাইকোর্ট তো এটা বলেনি যে those are the only category, অর্থাৎ এই তিনটে ক্যাটাগরি একমাত্র ক্যাটাগরি, এর বাইরে কোনো টেন্টেড নেই, এরকম তো হাইকোর্ট কোনো অবজারভেশন দেয়নি। তো তখন মিস্টার মুকুল রোহতগি বললেন যে my lord, honourable supreme court আপনাদের যে জাজমেন্ট, সেই জাজমেন্টটা আপনারা যেটা বলেছেন যে অল টেন্টেড প্রার্থীদের চাকরি বাতিল এবং তাদেরকে স্যালারি রিফান্ড করতে হবে, কিন্তু কোনো ক্যাটাগরাইজেশন করা হয়নি এক্ষেত্রে আপনাদের সুপ্রিম কোর্টের জাজমেন্টে, কিন্তু হাইকোর্টের জাজমেন্টে আবার তিনটে ক্যাটাগরিকে স্যালারি রিফান্ড করতে বলা হয়েছে। তো আমরা এটাই জানতে চাই আজকের এই ক্ল্যারিফিকেশনের দ্বারা যে এই তিনটে ক্যাটাগরি কি টেন্টেড নাকি এর বাইরেও আরও টেন্টেড রয়েছে, এই স্পেসিফিক আমাদের কোয়ারি। তো অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার তিনি বললেন যে তিনি এই বিষয়ে ক্ল্যারিফিকেশন যা মানে দেওয়ার আর কি জাজমেন্টটা সেটা দেওয়াই হয়েছে, সেখানেই সব কিছু পরিষ্কার, এর বাইরে তিনি নতুন করে কিছু এখানে ক্ল্যারিফাই করতে পারবেন না। তো মিস্টার মুকুল রোহতগি তিনি এটা বলতে চাইলেন যে my lord, এই যে তিনটে ক্যাটাগরি অনারেবল হাইকোর্ট থেকে বলা হয়েছে তার বাইরে তারা রয়েছেন তার প্রার্থীরা, অতএব 17ই এপ্রিলের যে অর্ডার যেখানে অনারেবল সুপ্রিম কোর্ট কাজে যোগদানের একটা সুযোগ দিয়েছিলেন শিক্ষকদেরকে, তো সেই সুযোগটা তাহলে তারা পাবেন না। তো অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার বললেন যে হ্যাঁ, সেই সুযোগটা তো আমরা একটা নির্দিষ্ট টাইম পিরিয়ড অবধি দিয়েছিলাম। তো তখন মিস্টার রোহতগি বললেন যে সেই বেনিফিট তো আমরা পাচ্ছি না। তো অনারেবল জাস্টিস বললেন সেটা অথরিটি ডিসাইড করবে, এবং আমরা বলেছিলাম যে আনটেন্টেডরা স্কুলে যাবে, আমরা তো সকলকে স্কুলে যেতে বলিনি। তো এবং সেই সময় দেখলাম আইনজীবী করুণা নন্দী ম্যাডাম তিনি 17ই এপ্রিল যে অর্ডারটি দেওয়া হয়েছিল অনারেবল সুপ্রিম কোর্ট থেকে ক্ল্যারিফিকেশন অর্ডার মধ্যশিক্ষা পর্ষদের MA ফাইলের উপর ভিত্তি করে, তো সেই অর্ডারটি দেখাতে চাইলেন অনারেবল জাস্টিসদেরকে যে সেখানে নাকি আনটেন্টেড বলা হয়নি, সেখানে বলা হয়েছে not found to be tainted. তো অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার এর মাঝেও একটি গুরুত্বপূর্ণ মন্তব্য করলেন যে দেখুন, এই ক্ল্যারিফিকেশনগুলো চেয়ে তো সিবিআই আসছে না, কমিশন আসছে না, আপনারা কেন আসছেন বারবার করে? আপনারা তো প্রথমেই যখন হিয়ারিং চলছিল তখন বলেছিলেন যে আপনারা টেন্টেড নন, তাহলে এখন কেন আপনাদের মনে সন্দেহ জাগছে? তো এই প্রশ্নটা হিয়ারিং এ কিন্তু বারবার দু একবার করলেন অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার, এবং তিনি এরপরে আর কথা শুনলেন না, তিনি বললেন যে না, not found to be tainted এর অর্থ বলতে গেলে কি বোঝাচ্ছেন, মানে এই বিষয়টা তিনি বললেন যে আমরা যা মানে বলার সেটা জাজমেন্টেই বলেছি, আমরা এই এমএটাকে আমরা ডিসমিসড করবো, তার কারণ এখানে কোনো গুড গ্রাউন্ড এবং রিজন নেই। করুণানন্দী ম্যাডাম তিনি কিছু বলতে চাইছিলেন, তখন দেখলাম আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি ভিসিতে রয়েছেন, তিনি একটা কথা বললেন যে my lord, they are found to be tainted, অর্থাৎ তারা টেন্টেড হিসেবে চিহ্নিত হয়েছে। তো এরপরে যখন অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার তিনি অর্ডারটা ডিকটেট করলেন, অর্ডারটা খুব ছোটই আর কি, সেটা হচ্ছে যে এই মানে MA ফাইলে কোনো গ্রাউন্ড নেই, অতএব সেটাকে ডিসমিসড করা হচ্ছে। তো সেখানে করুণানন্দী ম্যাডাম তিনি কিছু বলতে চাইলেন যে অর্ডারে কিছু অ্যাড করা হোক, তখন বিচারপতি বললেন যে we are not saying anything, অর্থাৎ তারা এই অর্ডারে কিচ্ছু বলতে পারবেন না, জাস্ট তারা এখানে এই এমএটাকে তারা যারা জাস্ট তারা এন্টারটেন করছেন না এবং এটাকে তারা ডিসমিসড করছেন।
তো এই হচ্ছে আজকের এই যে মানে কোর্টের প্রসিডিং, সেটাকে আমি ছোট্ট করে সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।